আমার বাবুই পাখিটা যখন মেলে আখিটা।
সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য বাবা মায়ের কাছে বুঝি সব কষ্টই তুচ্ছ মনে হয়। আর সোয়ার পাপার পুরো পৃথিবী হচ্ছে সোয়া মাম্মাম। বলতে পারেন তাকে ছাড়া সোয়ার পাপার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। সোয়ার পাপা এত অসুস্থ, তারপরও সোয়ার জন্য গিফট নিয়ে এসেছে। আসসালামু আলাইকুম, আমি আরুষি আরু। আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো? আজকে সকালটা ছিল খুবই সুন্দর, আর এত সুন্দর মিষ্টি একটা ওয়েদারে আমি আর সোয়া মাম্মাম দুজন মিলে ঘর গুছিয়ে খেলা করছিলাম। এর মধ্যেই দেখি বৃষ্টিতে ভিজে সোয়ার পাপা এত বড় একটা কার্টুন নিয়ে এসেছে, যেটার মধ্যে ছিল সোয়া মাম্মামের জন্য বেস্ট গিফট। দেখতে দেখতে আমার মাম্মামটা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। আর এদিক দিয়ে সোয়ার পাপা মেয়ের কথা চিন্তা করে সুন্দর একটি চেয়ার নিয়ে এসেছে, যেখানে কিনা সোয়া মাম্মাম বসে রিল্যাক্সে খেতে পারবে। এর পাশাপাশি আরও নিয়ে এসেছে সোয়া মাম্মামের জন্য সুন্দর একটি খেলনা, চায়না টেন্ট প্লে। আর এটা হচ্ছে পুরো তাঁবু ঘরের মতো। আর এইসব দেখে তো সোয়া মাম্মাম অনেক খুশি। আপনারা তো জানেনই কিছুদিন আগে সোয়া মাম অনেকটা অসুস্থ ছিল। ও ছোট থেকে বড় হয়েছে, ওর এত জ্বর আমরা কখনো দেখতে পাইনি। সেদিন রাতটার কথা ভাবলেই শরীরটা শিকড়ে ওঠে। এত জ্বর উঠেছিল, আমি আর সোয়ার পাপা পুরো ভয়ে কান্না করে দিয়েছিলাম। আর এখনকার বেবিদের উপরেই বেশি নজর লাগছে, সেই থেকে এই ভাইরাস জ্বরটাও সব বাচ্চাদের মধ্যে ছড়িয়ে পড়ছে। সবাই হচ্ছে বাবুদের দিকে খেয়াল রাখবেন, অন্তত তারা সুস্থ থাকলে আমরাও সুস্থ থাকবো। কেননা আমাদের ছেলে মেয়েকে ঘিরেই কিন্তু আমাদের এই পুরো পৃথিবীটা। আর তারা হাসি খুশি থাকলে আমরাও হাসি খুশিতে থাকি। দেখুন সোয়া মামাম কতটা খুশি এই খেলনাটা পেয়ে। এখন অনেকেই জিজ্ঞাসা করবে যে এত সুন্দর খেলনা আর হচ্ছে চেয়ারটা আমি কোথা থেকে অর্ডার দিয়ে নিয়ে এসেছি। যত্ন বেবি শপ পেজ থেকে। তাদের পেজটি ভিজিট করলেই বেবিদের যাবতীয় প্রয়োজনীয় জিনিস আপনারা পেয়ে যাবেন। আর নিজেদের বাচ্চাদের মুখে হাসি ফোটানোর জন্য এর থেকে বেশি হয়তোবা কোনো কিছুই প্রয়োজন নেই। বেবি যত্ন শপ পেজটি আপনাদের সুবিধার জন্য আমি ক্যাপশনে মেনশন করে দেব, অ্যান্ড তাদের ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও আমি দিয়ে দেব। নিজের বাচ্চাকে ভালো রাখতে, আনন্দিত রাখতে অবশ্যই তাদের পেজটি ভিজিট করে নিয়ে নেবেন। আর আমার সোয়া মাম্মাম তো দেখতেই পারতেছেন কতটা খুশি। আসলে এই কিছুদিন যখন সে অসুস্থ ছিল তখন আমাদের মনটা খুবই খারাপ ছিল। মাটা আমার একটু হাসতো না, মন খারাপ করে খালি চুপ করে কোলে শুয়ে থাকতো। যাই হোক, সবাই একটু সোয়া মাম্মামের জন্য দোয়া করবেন, সে যেন সবসময় সুস্থ থাকে। কেননা বাবুরা অসুস্থ থাকলে মায়েদের মন একটুও ভালো থাকে না। জানেন, এই তিনটা দিন আমার মনটা খুবই আনচান আনচান করেছে। বাই the way, এই চেয়ারটির সাথে কিন্তু আপনারা একটা ছোট মামপট আর হচ্ছে লোলদানিও পেয়ে যাবেন। তো সে ওইখান থেকে বের হয়ে একদমই আসতে চাইছিল না, আমি ভাবছিলাম চেয়ারে বসে দেখব। আমি আর সোয়ার পাপা মিলে তার সাথে অনেক খেলার পর তারপর তাকে বাইরে নিয়ে এসেছি।
মাশাআল্লাহ, সারাটা জীবন তুই এভাবে হাসি খুশিতে থাকিস মা। তো আপনাদের বাচ্চার মুখে হাসি ফুটাতে কিন্তু অবশ্যই কিন্তু এই খেলনাটা অর্ডার দিয়ে নিয়ে আসতে হবে। এদিক দিয়ে সোয়ার নানু তার জন্য নুডলস রান্না করেছে, আর আমি চেয়ারে বসিয়ে তাকে খাইয়ে দিচ্ছিলাম। দেখুন কি ইজিলি ভাবে সুন্দর করে বসে খাওয়ানো যাচ্ছে। আর এমনিতে সোয়াকে খাওয়াতে গেলে আমার খুবই কষ্ট হয়, এক জায়গায় বসে একদমই খেতে চায় না। সোয়ার পাপা এই চেয়ারটা এনে আমাকে ইজিলি করে দিল। যাই হোক, দেখতে দেখতে চলে এসেছি ভিডিও শেষ পর্যায়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।